আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না।
বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে বর্তমানে ইন্ডিয়াতে আছেন, তার একটা সাম্প্রতিক কল রেকর্ড খুবই ভাইরাল। সে বলতেছে বাংলাদেশের খুবই কাছাকাছি রয়েছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যাবে। তার একজন শীর্ষ নেতার সাথে সে ফোনালাপে বিভিন্নভাবে কথোপকথন বলেছেন কিংবা সে নেতা আশ্বস্ত করেন তাকে টেনশন না করার জন্য, এবং সে অনেকটা কান্না আবেগ আপ্লুত হয়ে বলেন বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে, যে নিউজ চ্যানেলগুলা, সেগুলো ভুলভাল তথ্য প্রচার করতেছে কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে যেগুলো শেখ হাসিনা সে নিজে তৈরি করে গেছে সেগুলো এখন তার বিরুদ্ধে কথা বলে।
जमले শেখ হাসিনা आएगा ना, इसकी मैं रहेगा। इसके इधर से खींचेगा कि इधर से लेके आएगा भाई।
তা আসলে যেখানে সে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বর্তমানে আপনারা জানেন আওয়ামী লীগের অনেক নেতা কর্মী সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, ফেসবুকে বিভিন্ন ইয়েতে তারা অ্যাক্টিভ, কিন্তু তারা এখন আশাবাদী তাদের নেত্রী আবার ফিরে আসবে। তো যে নেত্রী তাদেরকে সাগরে ফেলে দিয়ে দেশ ছেড়ে ছুরি করে পালিয়ে গেল, সে কোন সাহসে কিংবা তার কোন ইমেজে কিংবা তার লজ্জা যদি না থাকে সে কিভাবে বাংলাদেশে আবার প্রবেশ করবে?
ধরে ধরে। নাটক নাটক, পাগল পাগল, আওয়ামী লীগ বিএনপি পাগল, জামাতে পাগল।
তার যদি এমন সাহসিকতা থাকতো কিংবা সে যদি এক দেশপ্রেমী কিংবা তার যদি নেতাকর্মীদের প্রতি আস্থা ভালোবাসা থাকতো, সে কখনো পালিয়ে যেত না দেশ ছেড়ে। এখন সে পালিয়ে যাওয়ার পরে সেখান থেকে বসে বসে যে ষড়যন্ত্রগুলো করে, কিন্তু আমি যারা আওয়ামী লীগ করেন ব্যক্তিগতভাবে আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে বলি যে আপনারা যে আপনাদের নেত্রীর উপর যে আস্থা ভরসা কিংবা ভালোবাসা কিংবা এখনও তার প্রতি যে অন্ধবিশ্বাস, যে নেত্রী আপনাদেরকে ছেড়ে ইন্ডিয়া পালিয়ে গেছে তার জন্য এত মায়া মমতা এত ভালোবাসা, এটা আপনারা একটু চিন্তা করেন।
तुमको भी उठाएगा उसके साथ, तुमको भी मारेगा। नहीं नहीं, उन लोग को भी मारेगा।
আপনারা জানেন যে বিএনপির যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া কিংবা অন্যান্য প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি। তাহলে শেখ হাসিনা যে কলঙ্কিত আপনাদেরকে করেছে, তা একটু চিন্তা করে দেখুন, তবুও তার প্রতি আপনাদের আস্থা ভালোবাসা। আমি ব্যক্তিগতভাবে বলি যে আপনাদেরকে কোনো প্রকার হিংস্রভাবে কিংবা কোনো প্রকার যে আমার ইয়ে থেকে আপনাদেরকে ইয়ে করে বলছি না, আপনারা মেইন করে আপনারা চিন্তা করুন যে আপনাদের নেত্রী কত বড় একটা অন্যায় করেছে আপনাদের সাথে।